সুখবর, সুখবর, ঠিকানা ব্র্যান্ডের বেনাপোল আউটলেটে এখন পাওয়া যাচ্ছে couple combo, three piece, ঘড়ি, এক্সপোর্ট প্যান্ট,
সুখবর, sari, panjabi, হিজাব, সানগ্লাস, কসমেটিক্স সহ আরও অসংখ্য আইটেম।
বেনাপোলে প্রথমবারের মতো আপনার ইচ্ছা মতো ডিটিএফ অথবা স্টিকার প্রিন্টের কাস্টমস টি শার্ট তৈরি করুন একদম আপনার ডিজাইন মতো।
আছে ট্রায়াল রুম, যেখানে আপনি প্রোডাক্ট ট্রায়াল দিয়ে নিঃসংকোচে নিতে পারবেন পছন্দের জিনিস।
এখন চলছে প্রতিটি পণ্যের উপর নিশ্চিত 15% থেকে 30% পর্যন্ত ফ্ল্যাট ডিসকাউন্ট।
বিশেষ অফার, স্টুডেন্ট ও হাফেজদের জন্য রয়েছে লাইফ টাইম 10% ডিসকাউন্ট।
চলে আসুন আজই নিত্যহাট মেয়র মার্কেট, দোকান নম্বর 77, ঠিকানা বেনাপোল আউটলেটে।
ঠিকানা ব্র্যান্ড, নিত্যহাট, মেয়র মার্কেট, দোকান নম্বর 77, ঠিকানা বেনাপোল আউটলেটে।
ঠিকানা শুধু নাম না, বিশ্বাসের জায়গা।
ঠিকানা শুধু নাম না, বিশ্বাসের জায়গা।